নমস্কার বন্ধুরা, আজকে আমি চাল মগজ দিয়ে চাল কুমড়ো বানাবো। চাল কুমড়োগুলোকে ডুম ডুম করে কেটে নেবেন, তারপর অল্প সিদ্ধ করে নেবেন। আর চাল মগজ ভিজিয়ে ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবেন। তারপরে একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে গোটা জিরা দিয়ে সিদ্ধ করে চাল কুমড়োগুলোকে দিয়ে দিবেন। তারপর ওটার মধ্যে নুন, হলুদ, অল্প ভাজা ভাজা হলে চাল মগজটি তার সাথে অ্যাড করে নেবেন। যেহেতু চাল কুমড়োটাকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তো আমার এটা বানাতে বেশি অসুবিধা হবে না। চাল মগজ যতটুকু পরিমাণে আপনার চাল কুমড় হবে অতটুকু পরিমাণে আপনি চাল মগজ অ্যাড করে দিবেন। আমার যতটুকু হয়েছিল আমি ক্যামেরাটা ধরেছিলাম যেন, তার জন্য আমি পুরোটা দেখাতে পারিনি কতটুকু দিয়েছি। আমি প্রায় 3-4 ছোটো চামচের 4-5 চামচের মতন দিয়েছি চাল মগজ। চাল মগজটা দিলে খেতে খুবই দুর্দান্ত লাগে, আর এটা একদম গ্রেভি টাইপের হয়ে যায়, খেতে তো খুবই সুস্বাদু হয়। তারপরে কেউ যদি একটু স্পাইসি খায় একটু স্পাইসি দিতে পারে, কেউ যদি শুকনো লঙ্কার গুঁড়ো খায় এটাও দিতে পারে, অল্প আমি অল্প ধনিয়া পাতাও দিতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি কিচ্ছুই অ্যাড করবো না, আমি লাস্টে অল্প ঘি অ্যাড করে দিব। যেহেতু চাল মগজটি হয়েই গিয়েছে, প্রায় মাখা মাখা হয়েছে, দেখেনি আপনারা। তো আমি লাস্টে ঘি অ্যাড করে নামিয়ে ফেলবো। তারপরে বানাবো পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিকে সুন্দর করে কেটে ধুয়ে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দেবেন। তারপর পেঁয়াজ কলিগুলোকে সুন্দরভাবে ছেড়ে দেবেন। তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর নুন, লবণ আর হলদি দিয়ে দেবেন। পেঁয়াজ কলির থেকে খুব জল বেরোয়, তার জন্য স্টিমটা সবসময় হাইয়ে রাখবেন। তো পেঁয়াজ কলিগুলো সিদ্ধ হতে অল্প সময় নেয়, তো আমি পেঁয়াজ কলিগুলোকে একটা ঢাকনি দিয়ে ঢেকে নেব। তো ওটা বারবার উঠিয়ে দেখতে হবে যে জলটা শুকিয়ে গেছে কি না আর পেঁয়াজ কলিটা সিদ্ধ হয়েছে কি না, তো দেখতে হবে বারবার। তো আমার যেহেতু জল শুকিয়ে গিয়েছে, পেঁয়াজগুলো প্রায় বয়লিং হয়ে এসেছে, তো আমি পেঁয়াজ কলিগুলোকে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজকলি খেতে এই সময় গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, সেটা বলার মতন না। পেঁয়াজকলি হলে যতটুকুই ভাত দিন খেয়ে নিতে পারবেন। আমার তো পেঁয়াজকলি খুবই প্রিয়। এ দেখুন আমাদের পেঁয়াজকলি দেখুন সুন্দর মজে গিয়ে রেডি। Thank you.